এখানে যেমন মায়ের উপলব্ধিটা রাত্রের দিকে বোঝা যায়, কোনো কোনো তিথি নক্ষত্র হিসাবে এখানে বোঝা যায়।
আচ্ছা, কীরকম?
যেটা হচ্ছে ধরুন ঘুঙুরের শব্দ, এই সমস্ত শব্দ এখানে পাওয়া যায় এবং অনেকে পেয়েছে। এবং আগেও এরকম শোনা গেছে যে রাত্রের দিকে, তখন তো ওই বাউন্ডারি ফাউন্ডারি ছিল না, রাত্রের দিকে হয়তো কেউ এদিক দিয়ে পেরিয়ে যাচ্ছে, সে শুনতে পাচ্ছে, সে ভয়ে এখান থেকে চলে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্গাপুরের এমএমসিতে এক প্রাচীন শিব মন্দির এবং কালী মন্দির, প্রায় 70 বছরের প্রাচীন এই মন্দির। তো বন্ধুরা, এই মন্দিরের ভিতরে প্রবেশ করবো এবং আপনাদের যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব।
দুর্গাপুর এমএমসি, যা এখন স্বপ্নের জীবন্ত সমাধি, এক সময়ের ইতিকথা যা এখন প্রায় বিলুপ্তের শেষ পথে। আর আজ আমি সেই এমএমসি কারখানার সংলগ্ন এলাকায় এক জাগ্রত মন্দির দর্শনে, শ্রী শ্রী বিশ্বেশ্বরী কালীমাতা ও দুর্গেশ্বরী শিব মন্দিরে।
তো বন্ধুরা, শ্রী শ্রী বিশ্বেশ্বরী কালীমাতা ও শ্রী শ্রী দুর্গেশ্বরী শিব মন্দিরে এ হচ্ছে মূল প্রবেশদ্বার এবং মূল প্রবেশদ্বারের ঠিক ডান পাশে দেখবেন ছোট্ট বার একটি গেট আছে, সেই গেট দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন এবং ভিতরে প্রবেশ করে দেখবেন ঠিক সামনেই বাঁ দিকে শিবের মন্দির এবং ডান দিকে মা কালীর মন্দির। তো এই মন্দির খুব জাগ্রত। তো মন্দিরের ভিতরে আমি আস্তে আস্তে প্রবেশ করব এবং পুরোহিত মশাই যিনি আছেন ওনার সাথে কথা বলবো এবং আমি আপনাদের সঙ্গে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দুর্গাপুরের এমএমসির বুকে জাগ্রত মায়ের মন্দির এবং শিবের মন্দির, শ্রী শ্রী বিশ্বেশ্বরী কালীমাতা মন্দির ও শ্রী শ্রী দুর্গেশ্বর শিব মন্দির। তো বন্ধুরা, আমি এই শিব মন্দির এবং কালী মন্দিরে প্রবেশ করেছি এবং এখানে পুরোহিত মশাই পুজো করছেন। এবার আমি পুরোহিত মশাইয়ের কাছে যাব এবং এই মন্দিরের যাবতীয় তথ্য নেওয়ার চেষ্টা করব এবং তার সাথে কথা বলি। এই মন্দির হচ্ছে খুব জাগ্রত মন্দির এবং এই মন্দির এক শান্ত পরিবেশ এবং এই শান্ত পরিবেশে এসে সত্যিকার মন মুগ্ধ হয়ে যাবে।
সকাল সকাল যে কোনো শুভ কাজে বের হওয়ার আগে যদি মায়ের এই অপূর্ব রূপের দর্শন পাওয়া যায়, তাহলে যে কোনো বাধা বিপত্তি কেটে যায় এবং মনের সকল ইচ্ছা পূরণ হয়। মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবা মহাদেব, যেখানে ভক্তরা তাদের ভক্তি অর্পণ করে থাকেন। হিন্দু ধর্মের অন্যতম প্রধান ও শ্রেষ্ঠ দেবতা শিব, দেবাদিদেব মহাদেব। শিবকে সাধারণত শিবলিঙ্গ নামক বিমূর্ত প্রতীকে পূজা করা হয়।
ওম নমো দুর্গেশ্বর শিবায় নমঃ। পরমেশ্বর মহাদেব মাত্রানং মহাযোগী মহেশ্বর।
দুর্গাপুরের জাগ্রত কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম এই এমএমসির কালী মন্দির। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে রয়েছে এমন এক জাগ্রত রোমহর্ষক মায়ের মন্দির, যেখানে প্রায় রাতে ঘটে চলেছে নানান অলৌকিক ঘটনা। মন্দির এবং মন্দির সংলগ্ন আশেপাশের মানুষেরা পেয়েছেন মায়ের পায়ের ঘুঙুরের আওয়াজ, যা অনেকেই ভয়ও পেয়েছেন। মন্দির বেশ প্রাচীন, আগের পুরোহিত আর নেই। এখন যিনি মায়ের সেবা করেন জগন্নাথ পাঠক বাবু মহাশয়, মায়ের মাহাত্ম্যের কিছু কথা ও মা যে আছেন তার অনুভূতি এখনও উনি পান, এই সমস্ত কিছুই ওনার কাছ থেকে শুনে নেওয়া যাক।
আচ্ছা ঠাকুরমশাই, আপনি এই মন্দিরে কদিন ধরে পুজো করছেন?
আমি এখানে 4 বছর ধরে পুজো করছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম জগন্নাথ পাঠক।
আচ্ছা, আপনি যে পুজো করছেন এখানে মায়ের এবং বাবার মন্দির আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, এই মাহাত্ম্য আপনি কি বুঝতে পেরেছেন বা মাহাত্ম্য কী আছে আপনি কি শুনেছেন সেই সব সম্বন্ধে?
দেখুন, আমি যেটা উপলব্ধি করেছি সেটা হচ্ছে এখানে মা আছেন।
আচ্ছা, মায়ের কোনো অলৌকিক ঘটনা?
অলৌকিক ঘটনা বলতে এখানে যেমন মায়ের উপলব্ধিটা রাত্রের দিকে বোঝা যায়, কোনো কোনো তিথি নক্ষত্র হিসাবে এখানে বোঝা যায়, যেটা হচ্ছে ধরুন ঘুঙুরের শব্দ, এই সমস্ত শব্দ এখানে পাওয়া যায় এবং অনেকে পেয়েছে।
আচ্ছা, কীরকম
আমি তো ধরুন এখানে রাত্রে থাকি না, আমি তো পুজো টুজো করি চলে যাই।
মানে আশেপাশের লোক পেয়েছে?
হ্যাঁ, আশেপাশের লোক পেয়েছে। এবং আগেও এরকম শোনা গেছে যে রাত্রের দিকে, তখন তো ওই বাউন্ডারি ফাউন্ডারি ছিল না, রাত্রের দিকে হয়তো কেউ এদিক দিয়ে পেরিয়ে যাচ্ছে, সে শুনতে পাচ্ছে, সে ভয়ে এখান থেকে চলে যাচ্ছে, এরকম ব্যাপারগুলো শোনা গেছে আর কি।
আচ্ছা।
আর এই মন্দির হচ্ছে বহু পুরনো মন্দির। আমরা যখন, আমার জন্ম হয়নি তার আগের মন্দির, 1963 সম্ভবত। তো তারপরে আমরা আমাদের যখন তখন আগে জন্ম মন্দিরটা ছিল খুব ছোট্ট দেখে মন্দির ছিল, টিনের চাল মন্দির ছিল। তারপরে পরবর্তীকালে এখানে বড় মন্দির করা হয়, শিব মন্দির করা হয়। হ্যাঁ, তো এখানে অনেক কিছু শোনা যায় বা শুনেছি। আর এখানে যে বাবা আছেন দুর্গেশ্বর শিব, এনারও তাই। আবার এখানে দুর্গেশ্বর শিবের একটা বিশেষ মাহাত্ম্য হচ্ছে যে ত্রিশূলটা আছে বাবার, যদি কোনো ভক্ত তার সৌভাগ্য হয় ত্রিশূলটা আপনা আপনি নড়ে, সে দেখতে পায়। আমি যেমন এক দুবার দেখতে পেয়েছি, সব সময় নয় কিন্তু এটা বিশেষ বিশেষ সময়ে বা তার কপালে আছে, সে দেখতে পায়।
আচ্ছা, আর মানে কোনো ভক্ত এসব এমনি দেখতে পেয়েছে?
হ্যাঁ, তারা আমাকে বলেছে যে জগন্নাথ দা এরকম ত্রিশূলটা নড়ছে। আমি তোর ভাগ্য ভালো রে, দেখতে পেয়েছিস।
আচ্ছা, আর কোনো অলৌকিক ঘটনা?
আর কোনো অলৌকিক ঘটনা বলতে, তবে মা আছেন, আমি পুজো করি, উপলব্ধি করি।
আর এখানে মায়ের কাছে যে যা চায় মোটামুটি সেটা তার পূরণ হয়।
ভক্তের মনস্কামনা পূরণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা যেখানে খুব জাগ্রত, মাকে ভক্তি ভরে রাখলে সকল মনস্কামনাই পূরণ হয়, এমনকি ভক্তরা ফলও পেয়েছেন। আর এই মন্দিরে ভক্তরা খালি হাতে ফিরে যায় না। কথাতেই আছে না, ভক্তিতেই শক্তি।
বিভিন্ন ভক্ত আসে এখানে, বিভিন্ন রকম মানত করে এবং তাদের সেই সমস্ত মানত তাদের পূর্ণ হয়, তারপরে তারা এসে আবার পুজো দিয়ে যায়।
আচ্ছা, আপনার নজরে দেখা মানে ঠিক মানত করে গিয়েছিল, মানে কি হয়েছিল সেই সব সম্বন্ধে?
এখানে যেমন একজনের এসছিল, তো ডাক্তার জবাব দিয়ে দিয়েছিলেন যে তার আর কোনোদিন সন্তান ফন্তান হবে না, কিন্তু এখানে মায়ের কাছে তারা মানত করে সন্তান লাভ করে এবং এখানে এসে তারা পুজো দিয়ে যায়। বিভিন্ন জায়গার থেকে আসে এবং অনেক ভক্ত আসে যারা তাদের মনস্কামনা পূরণের পরে তারা পুজো দিতে আসে। যেমন অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না, এখানে মানত করে যায়, মা আমার মেয়ের বিয়ে হয়ে গেলে এই দেবো ওই দেবো, যাই হোক তারাও দিয়ে যায়। এই যেমন গত কয়েকদিন আগে একজন এসেছিলেন, মানে আমরা দুজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম যে মায়ের তো সোনার জিভ নেই, তো মায়ের একটা সোনার জিভ হলে ভালো কথা। মিরাক্কেল, 24 ঘন্টা হয়নি এক ভদ্রলোক আমাকে ফোন করেছেন যে ঠাকুরমশাই আপনি কোথায়? আমি বললাম আমি এখানে আছি। তো আমি এরকম আমার মাকে একটা সোনার জিভ দিতে চাই। তো তারপরে আমি বললাম আপনি সন্ধ্যেবেলায় আসুন, আমি থাকবো সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলায় মায়ের জিভের মাপ টাপ দিলাম এবং উনি বললেন যে ওনার মেয়ের বিয়ে ঠিক হয়েছে অঘ্রাণ মাসে, উনি অঘ্রাণ মাসে জিভ দিয়ে মায়ের পুজো দিয়ে যাবে।
আচ্ছা, তার মানে উনি ফল পেয়েছেন তারপর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর মোটামুটি এই মন্দিরে কোনো বিয়ে পৈতে কি কিছু হয়েছে বা হয়?
হ্যাঁ, এখানে বিয়ে হয়, পৈতে হয়, অন্নপ্রাশন, শ্রাদ্ধের কোনো কাজ এখানে হয় না।
হয় না, মানে শ্রাদ্ধের কাজ বাদ দিয়ে বাকি সব কিছু কাজ।
না, হ্যাঁ হ্যাঁ, বাকি সব কিছু করা।
আচ্ছা, এই মন্দিরে বাৎসরিক পুজো কি হয়?
হ্যাঁ, এখানে বাৎসরিক পুজো হচ্ছে আপনার জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী অমাবস্যার দিন মায়ের বাৎসরিক পুজো হয়।
তখন খুব জাঁকজমক করে হয়।
তো তখন খুব জাঁকজমক করে হয়। আবার এই যে দীপান্বিতা কালী পুজো যেটা কার্তিক মাসে হয়, সেটাতেও মোটামুটি জাঁকজমক করেই হয়। তবে সবথেকে বেশি হয় ওই ফলহারিণী কালী পূজায়, প্রচুর লোকজন এখানে খাওয়া দাওয়া করে।
আচ্ছা, আর মহাদেবের?
মহাদেবের বাৎসরিক হয় শ্রাবণ মাসের শেষ সোমবার।
আচ্ছা, তখন বাৎসরিক হয়।
হ্যাঁ, তখন বাবা ভোলানাথের বাৎসরিক হয়। বাবা ভোলানাথের নাম হচ্ছে দুর্গেশ্বর।
আচ্ছা, এই মন্দির কখন খোলা হয় আর কখন বন্ধ করা হয়?
সকালে মোটামুটি 6:30টায় মন্দির ধুতে আসে, তখন খোলা হয়, বন্ধ হয়ে যায় 10:30। আবার ভক্ত থাকলে 11টা, 11:30, 12টা পর্যন্তও থাকে।
আচ্ছা, কেউ যদি দূর থেকে আসে, যদি ভাবে পুজো দেবো, তো কখন আসে?
10:30টার মধ্যে এলে ভালো হয়, না হলে ওখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করলে আমি এসে তার পুজোটা করি।
ফোন নাম্বার।
আর সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি?
সন্ধ্যা আরতি এখন একটু সন্ধ্যেটা যেহেতু তাড়াতাড়ি হয়েছে, 6:45টার সময় শুরু হয় আরতি। এমনি গ্রীষ্মের সময় মোটামুটি ওই 7:10-15-তে আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়, 8:30 পর্যন্ত।
আচ্ছা ঠাকুরমশাই, আপনি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
ভক্তদের উদ্দেশ্যে বলতে যে তারা আসুন এখানে, তাদের সমস্ত কিছু জানাক, মা অবশ্যই তাদের পূরণ করবে।
আচ্ছা, কেউ যদি ভাবে বিয়ে বা পৈতে দেবো, তার কোনো যোগাযোগের ব্যবস্থা আছে? ফোন নাম্বার বা কিছু
হ্যাঁ, ফোন নাম্বার আছে, ওই যে দেওয়া আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে।
কোথায় দিয়ে আছে?
এই আমাদের এখানে দেওয়া আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে আমার 7407694318।
ও আচ্ছা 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 আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে কল করলে যোগাযোগ করতে, তাদের সাথেও যোগাযোগ করে বিয়ের ব্যবস্থা করতে পারে।
আচ্ছা, মন্দিরের কমিটিও গঠন করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দির আগে তো এত উন্নতি ছিল না,
আগে ছিল না, এখন আস্তে আস্তে ভক্তরা দিচ্ছে, হচ্ছে সময়।
আস্তে আস্তে উন্নতি হচ্ছে
এখানে কিন্তু ধরুন আমরা কিছু করিনি, কমিটিও সেরকমভাবে কিছু করেনি, কিন্তু ভক্তরা সব যার যা পূরণ হচ্ছে এসে দিয়ে যাচ্ছে।
না, সব ভক্তরাই
যেমন একজন আছে, সে প্রায় রং করায়, এক বছর দু বছর পর পর মায়ের মন্দির রং করাবো, মায়ের গ্রিলগুলো রয়েছে, এরকম সব ভক্তরাই দেয়। আবার অনেকে আছে এই যে লাইট ফাইট কেটে যায়, এই লাইটটা কেটে গেছে, ঠিক আছে এটা আমি দিয়ে দেবো, এরকম ভক্ত আছে। সব কিন্তু ভক্তরা দিয়েছে।
সব ভক্তরা দিয়েছে।
হ্যাঁ, তাদের মনস্কামনা পূর্ণ হয় দেয়।
দেখলেন দুর্গাপুরের জাগ্রত মন্দির, দর্শন করলেন, কেমন লাগলো আপনাদের? আর এবারে ভাবছেন কিভাবে আসবেন এই মন্দিরে? এই মন্দিরে আসতে হলে হাওড়া বা কলকাতা আর আসানসোলের দিক থেকে এলে স্টেশন একটাই দুর্গাপুর। দুর্গাপুর থেকে এমএমসির মিনিবাস বা অটো রিজার্ভ করে নেবেন আর বলবেন এমএমসি মামড়া বাজারের ঠিক সামনের কালী মন্দির যাব, তাহলে আপনাদের সঠিক জায়গায় নামিয়ে দেবে।
বন্ধুরা, আজকের এই পর্ব আপনাদের কেমন লাগলো? আশা করছি আপনাদের আজকের এই পর্ব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে প্রবেশ করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো চলি, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye and see you.